ঐতিহ্য আর সংস্কৃতির মেলবন্ধন ৫১৫ বছরে পা দিচ্ছে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির প্রাচীন মনসা পুজো। রাজবাড়ি মন্দির প্রাঙ্গণে ইতিমধ্যেই শেষ পর্যায়ে চলছে প্রতিমা গড়া ও মেলার প্রস্তুতি। আগামী ১৭ই আগস্ট থেকে শুরু হয়ে টানা ৩ দিন পুজো চলবে আর মেলা জমে উঠবে ২৩শে আগস্ট পর্যন্ত। পুজোর অন্যতম আকর্ষণ বিষহরি গান, যেখানে উত্তরবঙ্গ, নবদ্বীপ, কৃষ্ণনগর, আসাম সহ নানা প্রান্তের শিল্পীরা হাজির হবেন। রাজপুরোহিত শিবু ঘোষাল জানান, প্রাচীন পরম্পরা মেনেই এই পুজো অনুষ্ঠিত হয়। এটি শুধু ধর্মীয় আচার নয়, মানুষের এক মিলন মেলা। মনসা দেবীর ৮টি বিশেষ রূপ অনন্তনাগ, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ ও ইষ্টনাগ এখানে পূজিত হন। এছাড়াও জরৎকার মুনি, বেহুলা লক্ষিন্দর ও গদা গদানির পুজোও হয় মন্দির প্রাঙ্গণে।
বৈকুণ্ঠপুর রাজবাড়ির অতি প্রাচীন পুজো, এবছর ৫১৫ বছর। এটা হচ্ছে উত্তরবঙ্গে যেমন কুচবিহার রাসের মেলা, আমাদের মনসা পুজোর মেলা। আমাদের হচ্ছে এটা শ্রাবণ সংক্রান্তি, ইংরাজি ১৭ই আগস্ট থেকে ১৭, ১৮, ১৯ 3 দিন পুজো হবে এবং বিশ্বরী গান হবে। এবং এই পুজোকে কেন্দ্র করে এখানে আপনার ২৩ তারিখ অবধি মেলা বসবে, ৭ দিন মেলা চলবে। আর এই বিষহরি গান আমাদের হচ্ছে রাজারহাট, হলদিবাড়ি, পাহাড়পুর বিভিন্ন জায়গার থেকে দল এসে পালা করে গান করে। এবং এবার হচ্ছে মনসা পুজোর দিনই আমাদের হচ্ছে নন্দ উৎসব, মানে আগের দিন ১৬ তারিখ ১৬ই আগস্ট হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাতে পুজো হবে। পরের দিন হচ্ছে কাদা খেলা এবং কাঠাম পুজো, দুর্গা পুজোর কাঠাম পুজোও হবে।
এই মনসা মূর্তির কি বিশেষত্ব কি কি আছে?
আমাদের এখানে মনসা দেবী হচ্ছে দুই বোন, মনসা এবং তার বড় বোন নেতি, এবং সাথে থাকছে অষ্টনাগ, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ, তাদেরও আলাদা আলাদা মূর্তি আছে। মানে মনসা দেবীর ৮টা মূর্তি থাকবে এবং সাথে থাকে মনসা দেবীর বর জরৎকারমুনি, বেহুলা লক্ষিন্দর, গদাগদনী, সবারই আলাদা আলাদা করে পুজো হয়। এবং আমাদের এখানে মনসা দেবীর এখানে যেমন দুর্গাপূজাতে যেমন আমিষ ভোগ দেওয়া হয়, মনসা পূজাতেও আমিষ ভোগ দেওয়া হয়। প্রত্যেক দিন কোনো দিন হয়তো পোলাও দেওয়া হবে, সাথে ভাত থাকবে, খিচুড়ি থাকবে, ফ্রাইড রাইস থাকবে এবং সাথে ৫ রকম করে মাছের।
কবে থেকে শুরু হচ্ছে পূজা, কদিন চলবে?
কতদিন চলবে মেলা?
পুজো হচ্ছে আপনার ১৭ই আগস্ট, শ্রাবণ সংক্রান্তি, ১৭ই আগস্টে মনসা পূজা, ১৭, ১৮, ১৯ এই ৩ দিনই হচ্ছে মনসা পূজা চলবে এবং এই পুজোকে কেন্দ্র করে মেলা চলবে ২৩ তারিখ অবধি।
এই মেলা থেকে কোথা থেকে কোথা থেকে মানে দোকান আসে লোকজন?
এই মেলায় যেমন আপনার পুজো দিতেও যেমন বাইরের বিভিন্ন জায়গার থেকে লোক আসে, সেরকম আমাদের উত্তরবঙ্গের তো লোক আসেই, প্লাস পার্শ্ববর্তী নবদ্বীপ এবং হচ্ছে আমাদের অন্য রাজ্য বিহার, আসাম থেকেও প্রচুর দোকানদাররা এখানে আসেন। নবদ্বীপ থেকে মাটির পুতুল নিয়ে কৃষ্ণনগর থেকে আসেন, আসাম থেকেও বহু আসে দোকানদাররা আসে এবং বিহার থেকেও এখানে মেলার জন্য লোকেরা আসে।
নাগরদোলা থেকে শুরু করে নানা দোকানপাট ও স্টল সাজিয়ে উৎসবকে ঘিরে মুখরিত হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়ি চত্বর।